ঈদে রাজশাহী থেকে গরু নিয়ে ঢাকা আসার পথে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো কোহিনুর শেখের কিশোর ছেলেকে আর্থিক সহায়তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার রাতে বসিলা গার্ডেন সিটি হাটে কিশোর আরিফুলের হাতে তারেক রহমানের অনুদানের টাকা তুলে দেয় হাট কমিটি। উপস্থিত ছিলেন হাট কমিটির সভাপতি, ইজারাদার, বিএনপির স্থানীয় নেতাকর্মী সহ পুলিশের তেজগাঁও বিভাগের এডিসি জোবায়ের জুয়েল রানা। পুলিশের এডিসি জুয়েল ব্যক্তিগত উদ্যোগে কিছু সহায়তা করেন। দুর্ঘটনার পর বাবাকে নিয়ে রাজশাহী ফিরে যায় আরিফুল। বাবাকে দাফন করে আবারও বসিলা হাটে ফিরে আসে নবম শ্রেণীর আরিফুল। তবে সে আশানুরূপ দাম পায়নি। খবরটি গণমাধ্যমে প্রকাশিত হলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ অনেকেই মানবিক কারণে এগিয়ে আসেন।
আশায় আমি করি নাই এরকম সাহায্য পাবো, কিন্তু এখন সাহায্যের বাইরে অতিরিক্ত আমার সাহায্য করছে।
আরিফের পাশে দাঁড়ানোর মধ্যে দিয়ে আরও এটা প্রমাণিত হলো যে হাট শুধু আর্থিকভাবেই আমরা আমাদের ব্যবসায়ীদের সহযোগিতা করতেছি না, আমরা মানবিকভাবেও তাদের পাশে আছি।
ক্রেতা এবং বিক্রেতা তাদের জন্য যতটুকু করার আমাদের পক্ষ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে সর্বোচ্চ আমরা চেষ্টা করি।
জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা আরিফের পরিবারকে, শোকাহত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করেছে এবং আমরা সেটি দাঁড়িয়েছি এবং আমরা পঞ্চাশ হাজার টাকা হাট কর্তৃপক্ষ থেকে তার পরিবারকে অনুদান দিয়েছি।